দেখো অধঃক্ষেপ পড়বে কি না, আচ্ছা এটা তোমরা জানো যে ঘ এর জন্য কতটা বেশি গুরুত্বপূর্ণ এটা, যে তোমাকে হচ্ছে কেএসপি দেওয়া থাকে, তোমাকে কেআইপি বের করে দেখতে হবে যে অধঃক্ষেপ পড়ে কি পড়ে না। তো আমরা তো অলরেডি মিশ্রিত আয়নের ঘনমাত্রা কিভাবে বের করতে হয় সেটা শিখে গেলাম। তো মিশ্রিত আয়নের ঘনমাত্রার কনসেপ্টটা তোমার এই অধঃক্ষেপ পড়বে কি পড়বে না এখানে কাজে দিবে, কিভাবে আমি দেখাচ্ছি। তার আগে এটার বেসিক জিনিস কি? বেসিক জিনিস হচ্ছে যদি আয়নিক গুণফল অর্থাৎ কেআইপিটা বড় হয় কেএসপি থেকে, কেএসপিটা হচ্ছে প্রশ্নে দেয়া থাকে, যে যৌগটার কেআইপি বের করতে হয় ওই যৌগের কেএসপিটা দেয়া থাকে, দ্রাব্যতার গুণফলটা দেয়া থাকে, তোমাকে আয়নিক গুণফলটা বের করতে হয়। যদি কেআইপিটা বেশি হয় কেএসপির থেকে তাহলে কি বলতো অধঃক্ষেপ পড়বে, অধঃক্ষেপ পড়ে, কারণ এটা একটা অতিপৃক্ত দ্রবণ, অধঃক্ষেপ পড়বে পড়বে। আর যদি কেআইপি ছোট হয়, কেআইপি যদি ছোট হয় কেএসপি থেকে তাহলে অধঃক্ষেপ পড়বে না, সিম্পল, রাইট? অধঃক্ষেপ পড়বে না। আর ইকুয়াল হলে তো সম্পৃক্ত দ্রবণই হয়ে গেল, অধঃক্ষেপ পড়বে না। বুঝা গেছে? আচ্ছা, মানে আমাকে জাস্ট এই দুইটা জিনিসই মাথায় রাখতে হবে যে কেআইপি যদি কেএসপি থেকে বড় হয় তাহলে অধঃক্ষেপ পড়বে, আর কেআইপি যদি ছোট হয় তাহলে অধঃক্ষেপ পড়বে না। ওকে, তাহলে আমরা ম্যাথে যাই। ঢাকা বোর্ড 2023-এ আসছিল আমাদের একটা math, তো আমরা এটা একটু দেখি যে প্রথম পাত্র এটা দেয়া আছে, দ্বিতীয় পাত্র এটা দেয়া আছে। আচ্ছা, এখন 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় AB2 যে যৌগটার কেএসপি দেয়া আছে, মানে এই যৌগটারই কেআইপি বের করতে হবে, এরপর কম্পেয়ার করতে হবে। ওকে, দেখো প্রথম এবং দ্বিতীয় পাত্র মিশ্রিত করলাম, মানে এটা আর এটা মিক্স করলাম, মিক্স করে অধঃক্ষেপ পড়বে কিনা ওই যে কেআইপি বের করবো কার, এই যে এই যৌগটার, এই AB2, এটার হচ্ছে আমার কেআইপিটা বের করতে হবে, কারণ এটা কেএসপিটা দেয়া আছে। ওকে, আচ্ছা এখন দেখো ঠান্ডা মাথায় আমি প্রসেসগুলো দেখাই দিচ্ছি, খুবই সিম্পল। ম্যাথটা তো অবশ্যই করাই দিব, মানে হচ্ছে তোমাকে কিভাবে স্টেপ বাই স্টেপ যেতে হবে সেটা আগে দেখতে হবে। তো AB2 দেখো AB2টাকে আগে তুমি ভাঙবা, AB2টাকে আগে কি করবা, ভাঙবা। তাহলে এটাকে যদি ভাঙি, এটা যেখানে এটা স্বল্প দ্রবণীয় একটা আয়ন, তাহলে এটাকে ভাঙলে আমরা এখানে পাবো A2 plus আর কি পাবো 2B minus. এখন আমি যখন কেআইপি বের করতে যাব, তো এটা তো এস পরিমাণে কি হবে বলতো, বিয়োজিত হবে, তাহলে এখানেও এস আর এখানে কি 2S, আমরা এগুলো অলরেডি দেখেছি। তো কেআইপিটা কি হবে দেখো, কেআইপিটা হবে যে A2 plus এর ঘনমাত্রা, এবং অবশ্যই এগুলো মিশ্রণের, ঠিক আছে, মিশ্রণের ঘনমাত্রা ইন্টু A2 প্লাসের যে ঘনমাত্রা এটা মিশ্রণের, ঠিক আছে, এটা এটা মিক্স করেই তো পাইছো A2 প্লাসটা, এটা ইন্টু এখানে কি হবে বলতো 2B তো লিখি না আমরা, এখানে লিখি আমরা বি মাইনাস, আর এখানে হচ্ছে কি 2, কারণ এইটার বি মাইনাসের যে ঘনমাত্রা, ঠিক আছে, এই ঘনমাত্রাটা আসলে রিপ্রেজেন্ট করতেছে পুরো 2Sটাকে, এই যে এখানে যে 2S আছে না, এই 2Sটাকে রিপ্রেজেন্ট করতেছে বি মাইনাসটা, আর যেহেতু সামনে 2 আছে তাই আমরা জানি এটা কি হয়ে যায়, পাওয়ার হয়ে যায়। তাহলে KIP equal to A2 plus into B minus power 2, okay, power 2 H। আচ্ছা, এখন আমার ঠান্ডা মাথায় আমি হচ্ছে A2 প্লাসের ঘনমাত্রা বের করবো, ডেফিনেটলি এটা মিশ্রণের, কোত্থেকে পাবো A2 প্লাসটা, এই যে এখান থেকে AM, দেখছো এই যে এই এটা আমার লাগবে, আর বি মাইনাসটা কোত্থেকে পাবো, এইখান থেকে, এই যে রাইট? তাহলে আমি A2 প্লাসটা পাবো এখান থেকে, বি মাইনাসটা পাবো এখান থেকে। তার মানে মিশ্রিত আয়নের যে ঘনমাত্রা বের করতে হবে তোমার, A2 প্লাসটা এখান থেকে আর বি মাইনাসটা এখান থেকে। ডান। এরপরে দুটো গুণ করলে কাজ শেষ। আমরা অলরেডি মিশ্রিত আয়নের ঘনমাত্রা কিভাবে বের করতে হয় সেটা শিখছি, জাস্ট এখানে অ্যাপ্লাই করলে আমাদের ম্যাথ শেষ। তো চলো আমরা একটু করি। তাহলে আমরা শুরুতে হচ্ছে মিশ্রণের ওই যে A2 প্লাসটা বের করব। মিশ্রণে কি বের করবো? এই যে A2 প্লাসের ঘনমাত্রা। তাহলে A2 plus যদি বের করি তাহলে ওই যে সূত্রটা নিতে হবে S1 V1 equal to S2 V2, right? তাহলে আমার লাগবে S2টা, আমার লাগবে S2, এটা হচ্ছে মিশ্রণের আগে, এটা হচ্ছে মিশ্রণের পরে। তাহলে S1 কত দেখো, মিশ্রণের আগে ঘনমাত্রা কি ছিল? AM এর যে ঘনমাত্রা ওইটাই তো 0.4, তার মানে এটাও 0.4 হবে। কিভাবে সেটা আমি দেখাইছিলাম, আবার দেখাই দিই। দেখো আমার লাগবে হচ্ছে মিশ্রণের আগে A2 প্লাসের ঘনমাত্রাটা কি ছিল। দেখো মিশ্রণের আগে তো 0.4 মোলার ছিল, এটা কিন্তু এই পুরা যৌগের ঘনমাত্রা, এই যে এটা। এখন এই যৌগের যেহেতু 0.4 ঘনমাত্রা, তার মানে A2 প্লাসের ঘনমাত্রা এইটাই হবে। কেমনে বুঝলাম? কারণ এখানে একটা এ আছে, তাই একটাই হবে। তো যেমন আমি এখানে একটু দেখাই তোমাকে ভেঙে, AM, ধরো এমটাকে আমি এখানে ভাঙতেছি, তাহলে এমটাকে যদি ভাঙি তাহলে এখানে A2 plus আসবে, রাইট? আর কি আসবে? M2 minus. A2 plus আসবে কেমনে বুঝলাম? কারণ এখানে A2 plus আছে আর ওইটা তাহলে M2 minus হবে। এখানে তাহলে ঘনমাত্রা কত? 0.4 M। 0.4 M যদি বিয়োজিত হয় এই যে এমটা, তাহলে এখানে 0.4 এমই তৈরি হবে, রাইট? আর এখানেও 0.4, কারণ এর সামনে এক আছে, একের সাথে 0.4 গুণ করলে এটাই। তাহলে এখানে S1টা কি আসলো? 0.4। মানে বুঝছো তো, একটা থাকলে শুধু 0.4ই হবে। এখানে এ আছে আর এখানে 0.4, তাহলে পুরো যৌগ থেকে পুরো যৌগের যেহেতু 0.4 মোলার হচ্ছে তোমার বিয়োজিত হচ্ছে, তাহলে উৎপন্ন হবে কি 0.4ই, কারণ একটা এ আছে। যদি দুইটা থাকতো তাহলে দুই গুণ, তিনটা থাকলে তিন গুণ, আমরা অলরেডি এটা পড়ছি, রাইট? তাহলে এখানে S1 এর মান হচ্ছে 0.4 ইন্টু V1। তো মিশ্রণের আগে এই পাত্রের আয়তন কত ছিল? 60 মিলিলিটার, তাহলে এখন 60 ইকুয়াল টু S2, S2টা তো আমার বের করতে হবে, আর V2 কত? টোটাল ঘনমাত্রা, টোটাল আয়তনটা 60 আর 40 যোগ করলে কত? 100, এই যে 100। তাহলে এখানে আমরা পেয়ে যাব 0.4 ইন্টু 60 ডিভাইডেড বাই 100টাকে পাঠিয়ে দাও, তাহলে এই যে S2 পেয়ে গেল। তাহলে S2 কত আসে আমরা একটু দেখি, 0.4 ইন্টু 60 ডিভাইডেড বাই 100, এটা আসে হচ্ছে 0.24, 0.24 মোলার। তাহলে আমার ডান, আমার হচ্ছে A2 প্লাসের ঘনত্ব বের করা শেষ। এখন আমরা কি করব? এখন হচ্ছে আমরা বি এরটা বের করব, বি, তাহলে বি কি মাইনাস এইচ, বি মাইনাসের ঘনমাত্রাটা বের করব। তাহলে সেম সূত্র, এখানে যেহেতু S1 V1 equal S2 V2 দিয়ে দিছি, এখানে S3 V3 দিই, S3 V3 equal to S4 V4। Definitely এটা হচ্ছে মিশ্রণের আগে আর এটা মিশ্রণের পরে। S3 কত দেখো, এই যৌগটা দেখো XB, এই যৌগটার টোটাল ঘনমাত্রা কত? 0.4 মোলার। তাহলে এই যৌগ থেকে বিয়োজিত হবে কতটুকু? বি 0.2, কারণ এখানে কি B2 বা B3 আছে না, একটা আছে, একটা বি আছে, তাই ঘনমাত্রা একটাই হবে, মানে 0.2, ঠিক আছে? তার মানে এইটাকেও যদি আমি এইভাবে সাজাইতাম দেখো কি হইতো, সিমিলারলি এই যে XB তাহলে এখানে এক্স প্লাস আর হচ্ছে এখানে কি বি মাইনাস, তাহলে এখানে 0.2 আছে না, এই যে 0.2টা হচ্ছে বিয়োজিত হবে, তাহলে এখানে উৎপন্ন হবে 0.2 মোলার, বুঝা গেছে? তাহলে এখানে আমরা 0.2 লিখবো, 0.2 ইন্টু V3, V3 কত দেখো, এই পাত্রের আয়তন 40 ইকুয়াল টু S4 বের করতে হবে, আর V4 total আমরা জানি 100, তাহলে এই যে দেখো বের করে ফেলতেছি 0.2 into sorry 0.2 into 40 divided by 100, তাহলে এই যে S4টা পেয়ে গেলাম। তাহলে এখানে আলটিমেটলি কত আসে 0.2 ইন্টু 40 ডিভাইডেড বাই 100, এটা আসে হচ্ছে 0.08, 0.08 মোলার S4। শেষ। তাহলে A2 প্লাসের ঘনমাত্রা পাইলাম, বি মাইনাসের ঘনমাত্রা পাইলাম টোটাল। তাহলে এখন এই কেআইপিতে জাস্ট বসায় দিব। তাহলে চলো আমরা কেআইপিটা বের করে ফেলি। তাহলে কেআইপি ইকুয়াল টু আমরা কি লিখছিলাম, A2 plus into B minus power 2। তাহলে এখানে হচ্ছে A2 plus কত, A2 plus হচ্ছে 0.4, রাইট, 0.24 আর কি, 0.24 ইন্টু এটা কত, এটা হচ্ছে 0.08, উপরে কি আছে, স্কোয়ার আছে। তাহলে দেখো কেআইপিটা কত আসে, 0.24 ইন্টু 0.08 এর উপর স্কোয়ার, এটা আসে হচ্ছে 1.536, 1.536 into 10 to the power minus 3। তাহলে এটা হচ্ছে কেআইপি আসলো। কেএসপি কত দেখো, কেএসপি কত, 1.84 into 10 to the power minus 8, মানে অনেক ছোট। কেআইপিটা তার মানে বড়, কেআইপিটা তার মানে বড়। তাহলে যেহেতু KIP is greater than KSP, তার মানে সুতরাং অধঃক্ষেপ পড়বে। ইজি না? একদম ইজি। এগুলো ধুমায় প্র্যাকটিস করবা, ইনশাআল্লাহ জীবনও ভুল হবে না, অধঃক্ষেপ পড়বে। ঠিক আছে, আমি আরো math করাই দিব, দেখো যাতে তোমার এখানে প্র্যাকটিস হয়। আমরা নেক্সট ম্যাথটাতে যাই। তো এখানে পাত্র এ আছে, এখানে পাত্র বি, আবার আগের মতো এই দুইটার মিশ্রণ করব। মিশ্রণ করার পরে মিশ্রিত দ্রবণের প্রকৃতি কিরূপ হবে, প্রকৃতি কিরূপ হবে মানে বুঝাইছে যে অধঃক্ষেপ পড়বে কি পড়বে না এটা। আচ্ছা, তাহলে আমার এখানে কি আছে, আমি আগে আমার কেএসপিটা কি কারটা দেওয়া আছে, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডটা আগে লিখে ফেলি। অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড আর কি কি লাগবে আগে দেখতে হবে না। তাহলে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এটা পানিতে স্বল্প দ্রবণে বিয়োজিত হলে কি কি উৎপন্ন হয়, অ্যালুমিনিয়াম 3+ আর কি 3OH-। এখানে যদি এস পরিমাণ বিয়োজিত হয় তাহলে এখানে উৎপন্ন হবে এস, আর এখানে কি হবে 3S। তাহলে আমি যদি অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের কেআইপিটা লিখি, এই যে এটা যদি আমি কেআইপিটা বের করতে চাই তাহলে কেআইপি হবে এই যে অ্যালুমিনিয়াম 3+ ইন্টু, আর এখানে হবে কি OH মাইনাস, OH মাইনাসটা রিপ্রেজেন্ট করতেছে 3S কে, আর উপরে যেহেতু 3 আছে তাহলে এটা কিউব হয়ে যাবে। ডান। আচ্ছা, এখন দেখতে হবে অ্যালুমিনিয়াম কোত্থেকে পাবা, OH কোত্থেকে পাবা। দেখো অ্যালুমিনিয়াম পাবা এই পাত্র থেকে, যে অ্যালুমিনিয়াম একটাই আছে, OH পাবা এখান থেকে, একটাই আছে। ওকে, মানে 2 3 দ্বারা গুণ দ্বারা ভেজাল নাই। মানে এখানে যদি অ্যালুমিনিয়াম দুইটা থাকতো তাহলে এখানে যে মোলারিটিটা পাইতাম না, এখানে তো গ্রাম পার লিটার, এটাকে মোল পার লিটার কনভার্ট করার পরে যে মোল পার লিটারটা পাইতাম ওখানে অ্যালুমিনিয়ামের সাথে 2 দ্বারা বা 3 দ্বারা গুণ দেওয়া লাগতো, যদি এখানে অ্যালুমিনিয়াম দুইটা বা তিনটা থাকতো। একটা আছে তার মানে গুণ দেওয়া দরকার নেই, একের সাথে গুণ দেওয়া না দেওয়া একই কথা। তাহলে শুরুতে কাজ কি? শুরুতে কাজ হচ্ছে গ্রাম পার লিটারটাকে মোল পার লিটার কনভার্ট করা, বুঝছো? তাহলে আমি আগে এটা কাজ করি, আগে হচ্ছে উপরে উপরে এটা বের করে ফেলি, ঠিক আছে? উপরে এটা বের করি যে অ্যালুমিনিয়াম ক্লোরাইডের এটা কি দেওয়া আছে বলতো? এটা হচ্ছে 1.5 into 10 to the power minus 3 gram per litre না, এটাকে যদি মোল পার লিটার নিতে চাই, আমরা শিখছি এটাকে কি করবো, আণবিক ভর দ্বারা ভাগ করবো। আণবিক ভর মানে 27 প্লাস 35.5 ইন্টু 3, অ্যালুমিনিয়ামের 27 আর ক্লোরিনের 35.5, তিনটা আছে তাই এটা করলাম। তো দেখি এটা কত আসে, 1.5 into 10 to the power minus 3 divided by 27 plus 35.5 into 3, এটা আসে হচ্ছে, সরি এটা আসে কত আরেকবার দেখতে হবে, 1.5 into 10 to the power minus 3, আর এখানে হচ্ছে 27 plus 35.5 into 3, 1.12, 1.12 into 10 to the power minus 5 mole per litre বা মোলার, ঠিক আছে, মোল পার লিটার বা মোলার একই কথা। তাহলে আমি পেয়ে গেলাম, তাহলে আমি কি করলাম, পেয়ে গেলাম অ্যালুমিনিয়াম, ঠিক আছে, অ্যালুমিনিয়াম ক্লোরাইডের ঘনমাত্রাটা পেয়ে গেলাম। ওকে, আচ্ছা এটা একটু হাইলাইট করে দেই, সরি এটা একটু হাইলাইট করে দিতে হবে, কারণ হচ্ছে এই মানটা আমাদের লাগবে, মানটা হচ্ছে আমাদের লাগবে। ওকে, আচ্ছা তাইলে এখন আমার লাগবে কি অ্যালুমিনিয়াম 3 প্লাস আর OH মাইনাস। তাহলে আমি প্রথমে অ্যালুমিনিয়াম 3 প্লাসটা বের করি, অ্যালুমিনিয়াম 3 প্লাস, এটার মিশ্রিত অ্যালুমিনিয়াম 3 প্লাসের ঘনমাত্রা, তাহলে ওই যে আগের মতো S1 V1 equal to S2 V2, তাহলে আমার হচ্ছে S1 মানে মিশ্রণের আগে ওই যে ওইটা 1.12 into 10 to the power minus 5, 1.12 into 10 to the power minus 5। আয়তন কত ভাইয়া? আয়তন পাত্রে কত দেয়া আছে? আচ্ছা এইখানে একটা ভেজাল, আয়তন তো দেয়া নাই, দেয়া নাই। তাহলে আয়তন যেহেতু দেয়া নাই তাহলে তুমি কি ধরবা বলো? আয়তন যেহেতু দেয়া নাই এখানে, এটাও দেয়া নাই, এটা দেয়া না, তাহলে কি ধরবা? 1 লিটার ধরে নিবা, ধরে নিবা, ধরি ধরি এইটার পাত্রে V1টা হচ্ছে 1 লিটার, ঠিক আছে? এখানে আয়তন আছে হচ্ছে 1 লিটার, এটারও ধরে নিবা V3টা 1 লিটার, ঠিক আছে? তাহলে V1টা মানে হচ্ছে মিশ্রণের আগে এই পাত্রে কত লিটার ছিল? 1 লিটার। কত? 1 লিটার। এমনিও বোঝা যায় 1.12 into 10 to the power -5 mole per litre আছে, রাইট? তাহলে এখানে যেহেতু কোনো আয়তনই দেয় নাই, তাহলে আমি ধরবো 1 লিটারে এত পুরাটা মোল আছে, বুঝছো? তাহলে আয়তন হচ্ছে এখানে 1 লিটার, এটারও ধরলাম আয়তন 1 লিটার। V3 কেন লিখছি? কারণ বুঝছোই তো মিশ্রণের পরে তো আমি S3 V3 গুলো S4 V4 লিখি, এর জন্য এখানে V3 লিখলাম, ওকে? আচ্ছা, তাহলে 1.12 into 10 to the power -5 into তোমার হচ্ছে V1, V1টা কত? V1টা হচ্ছে 1 লিটার ধরছি, ইকুয়াল টু S2 V2, S2টা তো বের করতে হবে, V2, V2 হচ্ছে মোট, বুঝছো? এটাকে শুধু V লিখলেও সমস্যা নাই, এটাকে শুধু V লিখলেও সমস্যা নাই। তো আমি V2 লিখে বুঝাইলাম আর কি, তো যে মোট আয়তনটা আর কি, V2টাকে মোট আয়তন, তো 1 লিটার 1 লিটার যোগ করলে কত হয়? 2 লিটার। এই যে তাহলে এখানে 1.12 into 10 to the power -5, এটা 1-এর সাথে গুণ করলে তো এটাই হয়, ডিভাইডেড বাই এই টুটাই সেটা আসবে। তাহলে দেখি কত আসে এটা, এটা আসে হচ্ছে 5.61, 5.61 into 10 to the power -6, -6 molar S2। তাহলে আমি অ্যালুমিনিয়াম 3 প্লাস এটা পেয়ে গেলাম। এখন OH মাইনাস এটা বের করতে হবে, তাহলে OH মাইনাস এটা করি, OH মাইনাস, তাহলে সেম সূত্র S3 V3 equal to S4 V4। এবার কি মোল পার লিটার দেওয়া আছে না গ্রাম পার লিটার দেওয়া আছে? দেখো ওখানে মতোটা মোল পার লিটার দেওয়া আছে 2.5, তাহলে 2.5 into 10 to the power minus কত? 2, -2 মোলার। আর V3 তো আমরা জানি, এটার হচ্ছে 1 লিটার ধরছি, আর এখানে হচ্ছে S4 into V4 কত? V4 হচ্ছে টোটালটা কত? 2 লিটার, এক আর এক যোগ করলে হয় 2। তাহলে এখন এটাকে সেটা পাঠিয়ে দিব 2.5 into 10 to the power -2 divided by 2, তাহলে আমরা হচ্ছে S4টা পেয়ে যাচ্ছি। দেখি কত আসে। আমরা তোমরা আমার সাথে অবশ্যই করতে থাকবে যাদের মনে হচ্ছে ভাই এটা আমরা পারবো, ঠিক আছে? অল রাইট, তাহলে এটা কত আসে দেখি, 0.0125, 0.0125 মোলার S4। তাহলে আমি OH এরটা পাইলাম, অ্যালুমিনিয়াম 3 প্লাস এটা পাইলাম, জাস্ট এখানে কপি করব, কপি করে পেস্ট করবো আর কি, ঠিক আছে? তাহলে চলো কেআইপিটা বের করে ফেলি। তাহলে KIP equal to aluminium 3 plus এরটা কত? এই যে 5.61 into 10 to the power -6, 5.61 into 10 to the power -6 into OH minus এরটা কত? 0.0125, রাইট? এই যে এটার উপর আবার কি হবে? কিউব হবে, এই যে OH মাইনাসের উপর আবার কিউব, তাহলে 0.0125 কিউব। এই যে দেখি আমাদের কেআইপিটা কত আসে, কেআইপিটা কত আসে আমরা একটু দেখি।
5.61 into 10 to the power minus 6। এটা আমাদের আসে হচ্ছে 1.095 into 10 to the power minus 11। দেখি কেআইপি তো এটা আসছে, কেএসপি কত ছিল? কেএসপি হচ্ছে 1.2 into 10 to the power minus 11, বুঝছো কিন্তু 1.2 into 10 to the power minus 11, 1.2 into 10 to the minus 11। আমার আসছে কত? 1.095 into 10 to the power minus 11। তার মানে কি এই মানটা ছোট নাকি ওই মানটা ছোট বলো? মানে ও সরি, হ্যাঁ পরের ম্যাথটা চলে গেছে। এখন তোমাকে কম্পেয়ার করতে হবে, এই যে কেএসপির মান দেওয়া আছে এটা 1.2 into 10 to the power minus 11, definitely এটা বড় ওইটার তুলনায়, রাইট? এইটা বড়, কেএসপিটা বড় কিন্তু কেআইপির তুলনায়, কেআইপির তুলনায় কেএসপিটা বড়, কারণ ওইখানেও 10 to the power minus 11, ওখানেও 10 to the power minus 11, এখানেও 10 to the power minus 11, কিন্তু এখানে 1.095 আর এখানে কত? 1.2, তার মানে এটা বড় হবে। তার মানে এখানে বলতে পারি আমরা কেএসপিটা বড়, কেএসপি is greater than কি কেআইপি। আর কেএসপি যদি বড় হয়, কেএসপি যদি বড় হয় সেটা কি অধঃক্ষেপ পড়ে না? অধঃক্ষেপ পড়ে না, তার মানে অধঃক্ষেপ পড়বে না। এটা হচ্ছে অসম্পৃক্ত দ্রবণ, এটা হচ্ছে অসম্পৃক্ত দ্রবণ, অধঃক্ষেপ পড়বে না। বুঝা গেছে? তাহলে তুমি যদি ভাবো যে ভাইয়া সব ম্যাথেই অধঃক্ষেপ পড়বে, ব্যাপারটা এরকম না। যদি কেএসপি বড় চলে আসছে তাহলে অধঃক্ষেপ পড়তেছে না। অল রাইট, আমরা হচ্ছে পরের ম্যাথটা দেখি সেম প্যাটার্নে। আচ্ছা, দিনাজপুর বোর্ড 2019 সালে এসেছিল, উদ্দীপকের পাত্র 1 এবং পাত্র 2 এর দ্রবণীয় মিশ্রিত অধঃক্ষেপ পড়বে কিনা। আরেকটা ম্যাথ দেখা দিচ্ছি আমি, কারণ হচ্ছে যাতে তোমার প্র্যাকটিস হয়ে যায়। তিনটা ম্যাথ দেখলে তোমার মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক প্র্যাকটিস হয়ে যাবে। এরপর আমি একটা ম্যাথ দিব তোমাকে করতে। আচ্ছা, AY2 এর দ্রাব্যতা গুণফল মানে কেএসপি দেয়া আছে এখানে, আর এখন হচ্ছে আমার এইটা পাত্র, এটা পাত্র। ওকে, আগে এটার সাথে ওই যে এটা নিয়ে কাজ করো, AY2 এর কেএসপি কি কি লাগবে তাহলে বুঝতে পারবা। AY2, তাহলে এটাকে যদি আমি ভাঙি তাহলে এখানে পাবো এ, কি বলতো, এ হচ্ছে 2 প্লাস, আর এখানে পাবো হচ্ছে ওয়াই মাইনাস, সামনে তো 2 আছে, দুইটা ওয়াই। তাহলে আমি যদি এখানে এস পরিমাণ বিজিত হই তাহলে এখানে এস পাবো, আর এখানে কি পাবো, 2s পাবো, রাইট? আচ্ছা, তাহলে এখন AY2 এর যদি আমি কেআইপিটা বের করতে যাই, কেআইপি, তাহলে এখানে এ 2 প্লাসের ঘনমাত্রা লাগবে আমার, আর কি লাগবে বলতো, ওয়াই মাইনাসের ঘনমাত্রা লাগবে, মাইনাসের ঘনমাত্রাটা লাগবে, আর এখানে যেহেতু 2 আছে এটা পাওয়ার 2 হয়ে যাবে, বুঝা গেছে? ওকে, আচ্ছা, তাহলে A2 plus এবং ওয়াই মাইনাসটা লাগবে। এখন A2 plus কোত্থেকে পাবো? এই পাত্র থেকে। A2 প্লাসটা কোত্থেকে পাবো? এই পাত্র থেকে পাবো, রাইট? আচ্ছা, তাহলে হচ্ছে আমার প্রথমে A2 প্লাসের ঘনমাত্রা যদি বের করি, A2 প্লাসের ঘনমাত্রা, A2 plus এটার ঘনমাত্রা বের করবো, তাহলে যে আবার আগের মতো করে সূত্র S1 V1 equal to S2 V2, এই যে যেখানে S1টা হচ্ছে ঘনমাত্রা। আচ্ছা আসো, ঘনমাত্রা, ঘনমাত্রা কি? এই যে 3.5 into 10 to the power minus 2, right? এটা আসলে কার বলতো? এটা আসলে এই পুরো যৌগটার ঘনমাত্রা না, এটা আসলে কার? এই পুরাটা না, কিন্তু আমার তো পুরাটা লাগবে না, আমার লাগবে শুধু এ। শুধু এর ঘনমাত্রা একটার জন্য তো 3.5 into 10 to the power minus 2, তাহলে তিনটার জন্য কত হবে? তিন দ্বারা গুণ হবে, রাইট? এটা তোমাকে একটু ভেঙে দেখাই, ভেঙে দেখাই। A3 B2, এটাকে যদি তুমি ভাঙো তাহলে এখানে কি কি পাবা? পাবা হচ্ছে 3A2, একবারে লিখলাম 3A2 plus plus তোমার হচ্ছে 2B3 minus. এটারে যদি এস পরিমাণ বিয়োজিত করো তাহলে এখানে পাবা 3S, বুঝছো? এখানে পাচ্ছ 2S। তাহলে এটার ঘনমাত্রা কত? এটার ঘনমাত্রা কত? এটার ঘনমাত্রা হচ্ছে 3.5 into 10 to the power minus 2। তাহলে এখানে তিন দ্বারা গুণ হবে, 3 into 3.5 into 10 to the power minus 2, right? তাহলে কত আসে এটা দেখো, কত আসে এটা? এটা আসে হচ্ছে 3.5 into 10 to the power minus 2 into 3, এটা আসে হচ্ছে 0.105, 105। বোঝা গেছে আমার কথা? এখানে পুরাটার জন্য 3.5 into 10 to the minus 2, কিন্তু এখানে একটা এর জন্য তো শুধু এস, তিনটা এস এর জন্য কি হবে? এই যে তিন দ্বারা গুণ হবে, that's it. এটা বোঝাই চাইলাম। তাহলে এখানে S1 যখন লিখবা তখন তুমি ওই যে কত আছে এখানে 3.5 into 10 to the minus 2, 3.5 into 10 to the minus 2, এটার সাথে কত গুণ করবা? তিন দ্বারা গুণ দিবা। কত গুণ দিবা? তিন দ্বারা, কারণ A2+ আছে টোটাল তিনটা, তাই তিন দ্বারা গুণ হচ্ছে, বুঝছো? আর এখানে তো এক্সপ্লেন করে দিলামই, তুমি চাইলে এইটা সাইডে লিখে 0.105 ডিরেক্ট মানটা এখানে বসাতে পারো, ঠিক আছে? আমি জাস্ট বোঝানোর জন্য এখানে তিন দ্বারা গুণ দিচ্ছি। ওকে, তাহলে ইন্টু V1, V1টা কত এই পাত্রের আয়তন? 75 মিলিলিটার, তাহলে এখানে 75 ইকুয়াল টু S2 তো বের করতে হবে। আর V2 কত? V2 হচ্ছে টোটালটা 75 আর 125 যোগ করলে কত? 200। এই তাহলে কত আসে ভাইয়া দেখো, তাহলে আমার এখানে রেজাল্ট আসবে 3.5 into 10 to the power minus 2 into 3 into 75 divided by 200। এই যে S2টা পেয়ে গেলাম। তাহলে দেখি আমরা কত আসে, 3.5 into 10 to the power minus 2 into 3 into 75 divided by 200, এটা আসে হচ্ছে 0.039375 মোলার। তাহলে A2 প্লাসের ঘনমাত্রা পেয়ে গেলাম। এখন বের করতে হবে কি বলতো? এখন বের করতে হবে হচ্ছে ওয়াই মাইনাসেরটা। তাহলে ওয়াই মাইনাসেরটা একইভাবে আমরা বের করব। তাহলে এই যে S3 V3 equal to S4 V4, তাহলে দেখি S3টা কি হবে। আচ্ছা, আমার লাগবে কি বলতো? আমার কি লাগবে বলো? আমার লাগবে ওয়াই মাইনাস, ঠিক আছে? তাহলে এখানে কিন্তু ওয়াই মাইনাসটা লাগবে, এখানে ওয়াই মাইনাস কিন্তু আছে, কিন্তু কয়টা আছে? দুইটা আছে। তাহলে এটাকে একটু তোমাকে ভেঙে দেখাই, দেখো এই যে এখানে দেখো XY2, এটাকে যখন আমি লিখবো তখন এখানে কি লিখবো? X2 plus আর 2y minus, right? এখন এখানে যদি এস পরিমাণ বিয়োজিত হয় এখানে হবে এস, আর এখানে কি হবে? 2s, আর এখানে কত আছে? 3 into 10 to the power মাইনাস কি 3, তাহলে এখানে শুধু 3 into 10 to the power minus 3 হবে, আর এখানে কি হবে 2 দ্বারা গুণ হচ্ছে না, বুঝছো? এই যে তাহলে এখানে 2 দ্বারা কি করতে হবে, গুণ দিতে হবে। তাহলে S3টা হবে তোমার 3 into 10 to the power minus 3 into 2, এই যে 2 দ্বারা গুণ দিয়েছে কারণ এখানে ওয়াই দুইটা আছে, আমার ওয়াই মাইনাসের টোটাল ঘনমাত্রা লাগবে, এখানে ওয়াই মাইনাস কয়টা আছে দুইটা, তাই 2 দ্বারা গুণ। এটা কিন্তু অনেকে ভুল করে, তো কেয়ারফুল থাকতে হবে। এখানে তুমি যে ওয়াইটা নিবা, এই ওয়াইটা পাত্রে কয়টা ছিল এটা দেখতে হবে, বুঝছো? দুইটা ছিল তাই আমি 2 দ্বারা গুণ দিস, ওকে। আর ভি থ্রি কত এটার 125, 125 বের করতে হবে S4, আর V4 কত 200। এই তাহলে এখন ভাগ করো, আনসার চলে আসবে 3 into 10 to the minus 2 into 2 into 125 divided by 200। একবারে ক্যালকুলেটারে লেখো, পেয়ে যাবো S4টা, মানে ওয়াই মাইনাসের ঘনমাত্রা টোটাল। তাহলে দেখি এটা কত আসছে, 2 ইন্টু 3 মানে 6, 6 into 10 to the power minus 3 into 125 divided by 200। এটা আসে হচ্ছে 3.75, 3.75 into 10 to the power minus 3 molar. এই যে শেষ। তাহলে আমি ভাইয়া এই 2 প্লাসের ঘনমাত্রা পাইলাম, এই যে এটার জন্য ওয়াই মাইনাসের ঘনমাত্রা পেয়ে গেলাম। তাহলে এগুলো কি করবো, এখানে পেস্ট করবো, এগুলো কপি কইরা আনসারটা এখানে পেস্ট করবো। তাহলে চলো কেআইপিটা বের করি। তাহলে KIP equal to A2 প্লাসের জন্য কত 0.039375, 0.039375 into এটার জন্য কত 3.75 into 10 to the power minus 3, কিন্তু এটার উপর আবার কি হবে বলো, স্কোয়ার হবে। আগেরটা কিন্তু কিউব ছিল বাই the, কারণ অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড ছিল, এই যে হাইড্রোক্সাইড ছিল ওইচ, তাই কিউব হয়েছে। আবার কিন্তু Y2 আছে, বুঝছো, Y2, তাই 2টা উপরে পাওয়ার হয়ে গেছে। আচ্ছা তাহলে এখানে 3.75, 3.75 into 10 to the power minus 3 কি হবে, স্কোয়ার হবে, ঠিক আছে, এই উপরে হবে স্কোয়ার। তাহলে এখন আমরা রেজাল্টটা দেখি আমাদের কত আসে। Answer to the power 2 into 0.039375, তাহলে এটা রেজাল্ট আসছে 5.537 into 10 to the power minus 7। আনসারটা একটু ভালো করে কেএসপির সাথে মিলাবা। কেআইপি এটা আসছে, রাইট? কেএসপি কত? কেএসপি হচ্ছে কই, এই যে 9.148 into 10 to the power minus 7। ভালো করে দেখো, ওইটাতে 10 to the power minus 7 ছিল, রাইট? এই যে এখানে 10 মাইনাস 7, এখানেও কিন্তু 10 to the power minus 7ই। আর মানটা দেখো এটার সাথে কি, এটা 9 আছে, আর এখানে কি আছে 5, এখানে কি আছে 5, তার মানে এটা ছোট, তার মানে কেআইপিটা ছোট, কেআইপি হচ্ছে ছোট, কেএসপিটা বড়, তার মানে এবারও অধঃক্ষেপ পড়বে না, এটাও অসম্পৃক্ত দ্রবণ, অধঃক্ষেপ পড়বে না।
অধঃক্ষেপ পড়বে না। ডান, শেষ। খুব সহজে আমরা তিনটা কোশ্চেন দেখলাম এবং তিনটা কোশ্চেন কিভাবে সলভ করতে হয় সেটা দেখে ফেললাম। ইনশাল্লাহ এই তিনটা কোশ্চেন যদি তুমি বুঝে থাকো এবং তোমার যদি হয়ে থাকে ভালো করে, তাহলে তোমার বাকি যত কেআইপি কেএসপি math আছে তুমি সবগুলো ইনশাল্লাহ পারবা, বুঝছো? তোমাকে একটা এইচডব্লিউ দিচ্ছি, এটা হচ্ছে তোমার জন্য এইচডব্লিউ। এই যে এটা হচ্ছে তুমি করে এটার আনসারটা কি করবা কমেন্টে জানাই দিবা, ঠিক আছে? এটা সলভ করবা, করে আনসারটা কমেন্টে জানাবা। এখানে তোমার কোশ্চেন আসতে পারে, ভাইয়া আমি তো বুঝলাম যে এটার কি বের করতে হবে, বেরিয়াম কার্বনেটের কেআইপিটা বের করতে হবে, কেএসপি দেওয়া আছে। এখন ভাইয়া আপনি বলেন যে এখানে তো আয়তন দেয়া নেই, তো আয়তন না দেওয়া থাকলে কি হয়েছে, তুমি এটাকে ধরে নিবা, ধরে নিবা হচ্ছে এটার আয়তন কত, 1 লিটার। ধরে নিবা এটার আয়তন কত বলো, 1 লিটার। অবশ্যই 1 লিটার ধরবে, এটা 1 লিটার, এটা 1 লিটার, শেষ। দেয়া নাই মানে 1 লিটার ধরে নিবা। এটা কি মোল পার মোলার মানে কি মোল পার লিটার, মানে 1 লিটারে এত মোল আছে, 1 লিটারে এত মোল আছে। এই যে মোলারটারে আমরা কি লিখি, মোল পার লিটার, 1 লিটার এত মোল, তাই আমি বিটাকে 1 লিটার ধরছি, এখানে 1 লিটার ধরছি, শেষ। এটা তোমার জন্য হিসাব করে কমেন্ট আনসারটা জানাই দিবা, ওকে? আচ্ছা।